বাবা লোকনাথের আশ্রম থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বারদী আসার প্রধান একটি কারণ হচ্ছে আমাদের এই রাখের উপবাস পালন করা। সাধারণত কার্তিক মাসের লাস্টের 15 দিনের প্রত্যেক শনি এবং মঙ্গলবার এই রাখের উপবাসটি পালন করা হয়। আমরা এসে পড়েছিলাম কার্তিক মাসের একদম শেষ রাখের উপবাসের দিন। সকাল থেকে নানা আয়োজনের মধ্যে দিয়ে এই উপবাসের কার্যক্রমটি শুরু হয়ে যায়। আমরাও নিজ দায়িত্বে নিজেদের জায়গা দখল করে বসে পড়েছি। পরিবারের একাংশ মিলে এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচি সামিল হয়েছি। এই যে সন্ধ্যার ঘন্টা বাজার সাথে সাথেই সবাইকে যার যার প্রদীপ ধরিয়ে দিতে হবে, আমরাও সেই কাজটিই করছি। এর মাঝেই শুরু হয়ে গেছে মন্দিরের আরতি এবং আরতি শুরু হওয়ার সাথে সাথেই এখানে একটি অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে এবং এই পরিবেশটি, মনোমুগ্ধকর পরিবেশটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে নানা মানুষ ছুটে আসে এবং নানা মানুষের সমাগম ঘটে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। মন্দিরে ভোজন আরতি শেষে যার যার নিজ নিজ প্রদীপ নদীতে ভাসানোর মাধ্যমে এই নিয়মের বা এই উপবাসের সমাপ্তি ঘটে। এরপর এই উপবাসের আরেকটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে যে যারা যারা উপবাস করেছেন তারা সেই দিন মন্দির থেকে এবং মন্দিরের বাইরে থেকে কোনো খাবার খেতে পারবেন না। তাদের নিজ নিজ খাবার নিজেদের রান্না করে খেতে হবে। আর সেই আয়োজনই এখানে চলছে। এটা আরেকটি আলাদা অনুভূতি সৃষ্টি হয়েছে এখানে। সবাই যার যার মতো রান্না করছে, আমরাও অনেক মজা করছি, সবাই দাঁড়িয়েছিলাম। এই যে আমরাও যার যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। সবাই নিজ নিজ পরিবার নিয়ে এবং নিজ নিজ পরিবারের জন্য এক সেদ্ধ ভাত রান্না করে খাচ্ছে এবং এখানে একটি পিকনিকের মতো পরিবেশের সৃষ্টি হয়েছে।
আজ আমরা এই অনুষ্ঠানে সামিল হতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। আপনাদেরও যদি কখনো সময় সুযোগ হয় একবার হলেও এইখানে আসবেন এই অনুষ্ঠানের সময়, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।